দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ভলোদিমির জেলেনস্কির প্রশাসন। পর থেকেই প্রশংসার বাতাসে ভেসে বেড়াচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেন যখন কুরস্ক অঞ্চলে অভিযান চালাচ্ছে, অন্যদিকে রাশিয়া তাদের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ স্থানগুলো হারিয়ে ফেলছে। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেন বাহিনী যখন কুরস্ক অঞ্চল দখলে ব্যস্ত, তখন রুশ বাহিনী প্রতিদিন ইউক্রেন প্রেসিডেন্টের নতুন নতুন এলাকা দখল করছে। বিশ্লেষকরা মত প্রকাশ করেছেন, ইউক্রেন বাহিনী যখন রুশ ভূখণ্ডে অল্প জায়গা দখল করতে তুমুল লড়াই করেছে, তখন রাশিয়ার সামরিক বাহিনী প্রায় বাধায় কাঙ্ক্ষিত ডনবাস অঞ্চলে দখলের পথে হাঁটছে তারা। এবার দাবি, কুরস্ক অঞ্চলে 1000 কিলোমিটারের বেশি এলাকা নিয়ন্ত্রণ নিয়েছে তারা। কয়েক সপ্তাহের মধ্যে এর সফলতা নিয়ে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। না এমন মরিয়া সিদ্ধান্তে যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্বাঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণ হারাতে বসেছে কিয়েভ। অঞ্চল দখলের কর্তৃত্ব নিয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, নিজেদের সেনাদের মনোবল ধরে রাখার চেষ্টা চালালেও ইউক্রেনের অভ্যন্তরে থেমে নেই পুতিনের সেনারা। বেশ কয়েক মাসের অচল অবস্থা কাটিয়ে ইউক্রেনের দোনবাস অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে মস্কো সেনাবাহিনী। দখলে নিয়েছে কিরোভা গ্রাম। এর মুখে রয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। রসদ এবং অস্ত্র সরবরাহের ঘাঁটি থাকা গুরুত্বপূর্ণ পোক্রোভস্ক শহরটি। দোনেৎস্ক অঞ্চলে রেল রুটে যুদ্ধের সামরিক সরঞ্জাম ব্যবহারের জন্য ইউক্রেনের কাছে পোক্রোভস্ক অঞ্চলটি the red line নামে পরিচিত। শহরটি দখলে নিলে পূর্বাঞ্চলে ধসে পড়বে ইউক্রেনের প্রতিরোধ। এর মধ্য দিয়ে পুরো দোনেৎস্ক অঞ্চলে রাশিয়ার নিয়ন্ত্রণ আসার সামিল হবে বলে জানিয়েছে সামরিক বিশ্লেষকরা। এই পরিস্থিতিতে কুরস্ক আক্রমণের মাধ্যমে ইউক্রেনের সামরিক বাহিনী চরম গোলমাল সৃষ্টি করে ফেলেছে বলে জানিয়েছে কিয়েভের সমালোচকরা। রাশিয়ার কিছু অঞ্চল দখলের তৃপ্তি নিয়ে ইউক্রেনকে ব্যস্ত রাখায় বিশ্বের অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র রাশিয়ার একটি চাল হিসেবে মনে করছেন কিয়েভের বিশ্লেষকরা। কয়েক স্তরের প্রতিরক্ষায় পোক্রোভস্ককে এতদিন দুর্গের মতো আগলে রেখেছিল ইউক্রেন। তবে কিয়েভের শক্তিশালী সেনা ইউনিটগুলো কুরস্ক আক্রমণ নিয়ে ব্যস্ত থাকায় প্রতিরক্ষা অনেকটাই দুর্বল হয়ে পড়েছে পোক্রোভস্কতে। এমনকি কুরস্কে ইউক্রেনে হামলার পর সম্মুখ সারি থেকে খুব বেশি সৈন্যদের ওই অঞ্চল থেকে সরিয়ে আনেনি মস্কো। দোনেৎস্কের সামরিক সরঞ্জাম ব্যবহারের মেরুদণ্ড বলে পরিচিত পোক্রোভস্ক। এই শহরটি এখন রাশিয়ার নিয়ন্ত্রণে আসা কেবলমাত্র সময়ের ব্যাপার।